জয়নগরের মোয়ার নাম শোনেননি এরকম মানুষ খুব কমই আছেন, কিন্তু এই জয়নগরের মোয়া কিভাবে তৈরি হয় জানেন? এটা জানার জন্যই আমি সকাল সকাল চলে গেলাম শিয়ালদা স্টেশনে, আর সেখান থেকে ধরে নিলাম লক্ষ্মীকান্তপুর লোকাল। নামলাম জয়নগরের আগের স্টেশন baharu স্টেশনে। দু নম্বর প্ল্যাটফর্মে নামার পরে সামনের দিকে একটু এগিয়ে গিয়ে ক্রস করে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে পায়ে টানা ভ্যানে করে চলে আসলাম শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার। এই দোকান নাকি এক নম্বর দোকান, এখানেই নাকি একদম খাঁটি মোয়া পাওয়া যায়। তাই আমিও ঢুকে পড়লাম ইনাদের রান্নাঘরে, আর ঢুকে জাস্ট অবাক হয়ে গেলাম, চারিদিকে শুধু মোয়া আর মোয়া। আর এই মোয়া কিভাবে তৈরি হচ্ছে জানেন? প্রথমে কিন্তু কনকচুর ধানের খইটা মাপা হলো, এর মধ্যে চলে গেল পেস্তা গুঁড়ো, তার সঙ্গে চলে গেল কিশমিশ কাজু, তার সঙ্গে চলে গেল খোয়া, খাঁটি নলেন গুড় আর ঘি। দু হাতে করে ভালো করে কচলে কচলে মাখা হচ্ছে এই মোয়া, তারপর রেস্টিং এ চলে যাচ্ছে। এরপরে মালিক কিন্তু নিজে হাতে করে এই মোয়ার গোল্লাগুলো পাকাচ্ছেন, আর তারপরে চলে যাচ্ছে কাউন্টারে, আর তার ওপরে কিন্তু পরানো হচ্ছে গয়না, মানে কাজু, কিশমিশ আর পেস্তা গুঁড়ো আর সামান্য একটু এলাচ গুঁড়ো। এরপরে বক্সে করে পরিবেশন করা হচ্ছে বা সার্ভ করা হচ্ছে। আর এই মোয়ার দাম নিচ্ছেন, ভালোটার দাম পড়ছে ছশো টাকা পার কেজি, আর তার থেকে কম দাম পড়ছে পাঁচশো কুড়ি টাকা কেজি, তার থেকে কমের রয়েছে চারশো চল্লিশ টাকা পার কেজি, সব থেকে কম দামের মোয়া পেয়ে যাচ্ছেন আপনারা দুশো কুড়ি টাকা পার কেজি। ব্যাস, আমাকেও কাকু দিয়ে দিল একটা বিশাল বড় সাইজের মোয়া। কিন্তু এই মোয়া কিভাবে খাবো বুঝতে পারছিলাম না, কারণ এত বড় সাইজের মোয়া একার পক্ষে খাওয়া কি সম্ভব? বাট খেতে তো হবেই, এত দূরে যখন এসছি এই মোয়া না খেলে হবে, তাই টুকুস করে এক কামড় দিয়েই ফেললাম। জাস্ট ফাটাফাটি। এতদিন তো মোয়ার নাম শুনে এসেছি, আজকে তার চাক্ষুষ প্রমাণ পেলাম। সত্যি অসাধারণ। যারা এখনো অবধি এই মোয়ার স্বাদ নিতে পারোনি তারা কিন্তু অবশ্যই চলে এসো baharu-তে শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার।